আপনারা যারা সম্পূর্ণ হাতের তৈরি নকশি কাঁথা নিয়ে ব্যবসা করতে চান, একদম ইতিহাসের সেরা দামে কিনতে চান, তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। মাত্র একশো টাকা থেকে শুরু করে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা পর্যন্ত নকশি কাঁথা আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। যারা আসলে অনলাইন ও অফলাইন নিয়ে নকশি কাঁথা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের সেরা একটি ভিডিও রয়েছে। সর্বনিম্ন পাঁচ পিস কাঁথা নিয়ে আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন। তাই যারা ব্যবসার উদ্দেশ্যে ভিডিওটি দেখতে আসছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
এই নকশি কাঁথা আপনার সম্পূর্ণ হাতের কাজ, এগুলো আমরা বিভিন্ন জেলাতে কাপড় দিয়া কাজ করায় নিয়ে আসি, সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা,
তো এই বেডশিটটা অনেক কালার আছে, অল্প সময়ের ভিডিও সব দেখানো সম্ভব না, আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
এটা তো বেডশিট, এটা নকশি কাঁথা ভাই না?
এটা হাতের কাজে নকশি কাঁথা, সম্পূর্ণ নিখুঁত কাজ, এক কালারও আছে, দুই কালার কম্বিনেশনও আছে। এটা হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোলসেলে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক মাস দেড় মাস লাগে একটা কাঁথা কাজ করতে।
আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক কালার আছে, এই যে সব দেখাবো না, জাস্ট স্যাম্পল হিসেবে দেখাইলাম একটা।
ওকে,
আচ্ছা, আরেকটা কোয়ালিটি আছে নকশি কাঁথা, এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা না?
নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দু এক পিস নেবেন না, একবার পাইকারি নিতে হবে, খুচরা সেল হয় না এখানে।
পাইকারি নিতে হবে, শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করবে নাকি?
মিনিমাম দশ পিস নিলে, জি দশ পিস নিলেই পাইকারি দামে পাইবেন। এটার দাম নয়শো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ হাতের কাজ, একদম চিকন সুতি সুতার তৈরি এবং কাপড়ও একশো পার্সেন্ট কটন, ব্যবহারে খুবই আরাম।
একদম সুতি সুতার তৈরি না ভাই? এটা কত পড়তেছে? নয়শো নয়শো পঞ্চাশ টাকা পড়তেছে।
এটা নয়শো পঞ্চাশ টাকা। এখানে নর্মালি চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করা অনলাইনে পেজে।
আচ্ছা ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট একটু বলে দেন?
এটা ছয় ফিট সাড়ে সাত ফিট আছে, একদম বড় সাইজ।
ছয় ফিট সাড়ে সাত ফিট না?
জি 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 এই আরেকটা কোয়ালিটি আছে, এগুলি আমরা জি জি আমরা ইসলামপুরে এগারোশো টাকা বিক্রি করি, কিন্তু বাবুরহাট নতুন শোরুম হিসাবে কাস্টমারদের অফার দিচ্ছি, সুযোগ দিচ্ছি।
একদম বিগ সাইজের যেটা। এটার দাম হচ্ছে এক হাজার টাকা ভাই না? আচ্ছা, অফার দিচ্ছেন, অফার ছাড়।
জি, এটার নাম হলো ময়ূরী অথবা চেন কাঁথা।
আচ্ছা ভাই, মাঝে একটু বলে দিয়েন অনলাইনে যদি কেউ নিতে চায় সিস্টেমটা কি?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং পেজে নাম্বার দেওয়া আছে। এটা বকুল ফুল কাঁথা, এটা আমরা চোদ্দশো টাকা বিক্রি করি।
এই যে একটা বকুল ফুল কাঁথা, চোদ্দশো টাকা হোলসেল প্রাইস,
বাবুরহাটের নতুন শোরুম হিসাবে আজকের জন্য তেরোশো টাকায় দিচ্ছি।
তেরোশো টাকায় দিচ্ছেন এটা ভাই।
জি জি একশো টাকা ডিসকাউন্ট। এটা আমরা সাড়ে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করি, নতুন শোরুম হিসাবে বাবুরহাটের জন্য তেরোশো টাকায় দিচ্ছি। যান, যে যে পরিমাণ নিতে পারেন। অনেক কালেকশন আছে, আমি একটা দুইটা করে দেখাচ্ছি, সব তো একে একে দেখানো সম্ভব না, অল্প সময়ের ভিডিও।
অনেক কালেকশন আছে ভাই না? স্যাম্পল দেখাচ্ছেন জাস্ট।
জি, অল্প সময়ের ভিডিও বেশি দেখানো সম্ভব হয় না, বুঝছেন। এই যে এগুলি নকশি কাঁথা।
আচ্ছা, এটা হচ্ছে নকশি কাঁথা না?
জি জি এরপরে এই যে আরেকটা নকশি, এইটিও কিন্তু তেরোশো টাকায় দিচ্ছি।
তেরোশো টাকা এটা,
এরপর আরেকটা আছে, এগুলো আপনার জামালপুর থেকে হাতে কাজ করে নিয়ে আসি, এগুলি সম্পূর্ণ হাতের কাজ। এটা ষোলোশো সতেরোশো টাকা আমরা ইসলামপুরে বিক্রি করি, বাবুর এটা নতুন শোরুম হিসাবে পনেরোশো টাকায় দিচ্ছি, একদম হোলসেলের হোলসেল।
পনেরোশো টাকায় ভাই।
জি জি
এগুলা এই যে এই ডিজাইনগুলো সম্পূর্ণ হাতে করা না?
একদম হাতে কাজ করা, সুতি সুতার কাজ, কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা
এটা যত অনলাইন পেজ আছে ম্যাক্সিমাম পেজে আমাদের কাছে প্রোডাক্ট কিনে বিক্রি করে।
আচ্ছা, হোলসেলে এই জিনিসগুলো নিয়ে যায়।
আমরা সারা বাংলাদেশে হোলসেল দিই, চৌষট্টি জেলাতে আমাদের কাস্টমার আছে।
আচ্ছা,
এটাও পনেরোশো টাকায় দিচ্ছি।
এটাও পনেরোশো টাকা।
জি জি এই যে তেরোশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার নাম হলো সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা,
জি জি অনেক সুন্দর সম্পূর্ণ।
দেখতেই অনেক সুন্দর আসলে।
জি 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 এগুলি আপনার সর্বোচ্চ বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা খুচরা বিক্রি হয়, জি, এই দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ, একদম বড় সাইজ।
খুচরা বিক্রি হয়। ওয়াও ভাই, এটা তো বিশাল বড় সাইজ, একদম বিগ সাইজ। এটা এটা কয় ফিট হবে ভাই?
এটা ছয় পাঁচ ফিট ছয় ফিট সাড়ে সাত ফিট।
ভাই কালেকশন অনেক আছে না, এটা আসলে ভিডিও কলে দেখতে পারবে সব।
জি জি, অনেক কালেকশন আছে। জি, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ফেসবুক হট ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপে এই মতো ছবি দিয়েও নিতে পারবেন।
ওরে ভাই জোস একটা কালার আসছে ভাই, এটা সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
জি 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 জি, এইগুলো আমরা তেরোশো টাকায় দিয়ে দিব, আসলে চোদ্দো পনেরোশো টাকা বিক্রি করি।
এটা কত পড়তেছে ভাই? এটাও তেরোশো টাকা অফার, মানে বাচ্চা, নতুন বাচ্চাদের জন্য
জি, এই যে হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন ছোট বাবুদের জন্য, জিরো সাইজের বাবুদের জন্য, এই যে এটা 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 ছাব্বিশ বাই বত্রিশ, অনলি একশো বিশ টাকায় দিচ্ছি, একশো বিশ টাকা।
নকশি কাঁথা, ছোট বাচ্চাদের কাঁথা মাত্র একশো বিশ টাকায় দিচ্ছেন। আচ্ছা,
হাতের কাজ কিন্তু সম্পূর্ণ কটন। আবার এটার ভিতরে আছে একটা বত্রিশ বাই ছত্রিশ, এটার দাম হলো একশো ষাট টাকা।
এটার দাম হচ্ছে একশো ষাট টাকা পার পিস, পাইকারি রেট।
জি জি জি, পার পিস একশো আশি টাকা বিক্রি করি। আজকে বাবুরহাটের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে একদম কমাই দিচ্ছি, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা।
জি, এক জায়গাতেই পছন্দ করবে। আমাদের কাছে কিন্তু এটা এসি কাঁথা বলে, কমফোর্টার বলে, অনেকে কুইল বলে।
আচ্ছা ভাই, এটা কি কাঁথা না কমফোর্টার এটাকে বলেন? আচ্ছা আচ্ছা, আরে
এই যে এগুলি কিন্তু সর্বোচ্চ আরামের জিনিস, একবার ইউজ করলে।
আচ্ছা, এটি এগুলো কি সুতি ভাই?
এটা কটন, জি, এটা ফাইবার দেওয়া আছে, এটা আপনার ফেদার টাচ ফাইবার, সবচেয়ে উন্নত মানের ফাইবার দিয়ে বানানো।
কটন না? পিওর কটন একদম। আচ্ছা আচ্ছা, ভিতরে ফাইবার আছে। আচ্ছা আচ্ছা,
এই যে চাদর কমফোর্ট একই কালার একই সাইজ, আপনি যে কত পিস চান দেওয়া যাবে, দুই চার পাঁচশো পিস বললেও দেওয়া যাবে। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আমরা দিচ্ছি।
ওয়াও, এটা হচ্ছে জোস।
এটা ফাইভ পিসের সেট, এটা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বেডশিট, অনেক বড় বেডশিট।
এটা কয় ফিট বাই বাই কয় ফিট হবে? ওরে বাবা, একদম কিং সাইজের।
জি
এই মশারির কাভারগুলো হচ্ছে চল্লিশ টাকা পাইকারি রেটে না?
জি জি, এটা পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
এগুলি এক পিসে দেড়শো টাকার কাপড় আছে, মজুরি আছে পঞ্চাশটা, হিসাব করতে গেলে দুশো টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা, পার পিস পাঁচচল্লিশ টাকা পড়তেছে,
আমরা অনলি পাঁচচল্লিশ টাকা দিচ্ছি, একশো পাঁচচল্লিশ টাকা অনলি পাঁচচল্লিশ।
অনলি পাঁচচল্লিশ টাকা।
জি জি, যে এটা মশারির কভার, এটার ভিতরে মশারি ঢোকা রাখলে কুশনের মতন ফুলে থাকবে।
এটাও মশারি কাভার ভাই। আচ্ছা আচ্ছা
এটাও কুশন কভার অথবা মশারি কভার হিসেবে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা, এটাও কুশন কাভার, মশারি কাভার।
বাংলাদেশে এর চেয়ে সুন্দর মানের কোনো বাংলা কুশন কভার হয় না।
ভাই এটা কত পড়তেছে?
এটা নব্বই টাকা পিস দিচ্ছি, পাঁচটা চারশো পঞ্চাশ, পাঁচটা এক সেট।
নব্বই টাকা পার পিস। আচ্ছা, থ্রি ডি প্রিন্টের কুশন কাভার নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন ভাই, এটা কত পড়তেছে?
জি, এটা দুইশো টাকা করে সেট রাখতেছি, ফাইভ পিস দুইশো টাকা। এটা পাঁচচল্লিশ টাকা পিস, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা পাঁচ পিস নাকি?
জি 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 জি, আবার দেখাচ্ছি, এই যে এটা হলো ডাইনিং টেবিলের কভার, ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল।
ওকে,
এটা হলো ছয়টা চেয়ারের কভার আছে, একটা ডাইনিং টেবিল আছে, সাত পিসের সেট।
এটা হচ্ছে সাত পিসের সেট,
জি, এটা আমরা প্রথম যখন বিক্রি করছি এক হাজার এগারোশো বারোশো টাকা বিক্রি করছি, একদম সর্বনিম্ন অফারে দিচ্ছি অনলি সাতশো টাকা।
অফার দিচ্ছেন। ওরে ভাই, পুরা জীবন তো থ্রি ডি। হ্যাঁ।
একদম মনে হবে হাতে ধরতে পারবেন।